আপনারা কেমন? তার সে তো খুনি না, সে তো খুনি না, তারপরে এইভাবে জেলে কেন আটকে রাখছে তারে? তার স্ত্রী কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা ভাগ্নে আত্মহত্যা করছে।
আমি কৃষি ছাড়া কোনো উত্তর না, না, স্বরাষ্ট্র সময় আমি ডাকবো। আমি কি না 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 আমি দায়বদ্ধ না, আমি আজকে কৃষির জন্য ডাকছি না।
ছাত্রলীগ নেতা সাদ্দামের ঘটনার সাথে সরাসরিভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি জড়িত আছেন। কিভাবে, আসুন দেখে আসি।
সন্তানের মরদেহ দেখার জন্য তাকে যখন প্যারোলে মুক্তি দেওয়া হলো না, উল্টো স্ত্রী এবং সন্তানের লাশ নিয়ে যাওয়া হলো জেল গেটে, সেই বিষয়টি নিয়ে গত দুই দিন যখন সারা দেশ তোলপাড়, মানুষের চোখ দিয়ে পানি ঝরছে, সেই মুহূর্তে এ বিষয়ে নির্দয়ের মতো কোনো মন্তব্য করতে চাইলেন না, কোনো কথা শুনতে চাইলেন না এই স্বরাষ্ট্র উপদেষ্টা। সরকার যে একের পর এক নানান ধরনের নির্মম কর্মকাণ্ডের দৃষ্টান্ত স্থাপন করছে, আসলে তারা বলবেই বা কি? কতক্ষণ আর শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা যেতে পারে? ঘটনাটা একটু ছোট্ট করে বলি আপনাদেরকে। সচিবালয়ে সচিবালয়ে সোমবার এই স্বরাষ্ট্র উপদেষ্টা বা কৃষি উপদেষ্টা দায়িত্ব রয়েছেন, তিনি কৃষি বিষয়ে কৃষি মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে একটি সংবাদ সম্মেলনের আয়োজনে উপস্থিত ছিলেন। সেই সংবাদ সম্মেলন শেষে সাংবাদিকরা প্রশ্ন করছিলেন যে যশোরের কেন্দ্রীয় কারাগারের সামনে যে সন্তান, শুধু এই পর্যন্ত বলেছে, তাতেই তিনি ক্ষুব্ধ হয়ে উঠলেন। তিনি বললেন যা কৃষি বিষয়ে প্রশ্ন করেন, কৃষি কৃষির বিষয়ে প্রশ্ন করলে আমি উত্তর দিব, আমি কৃষি ছাড়া বলবো না। এভাবে কয়েকবার করে সাংবাদিকরা যখন বললেন যে আপনি তো স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপর তিনি বললেন আজকে কৃষি, আজকে কৃষি। সাংবাদিকরা বারবার স্বরাষ্ট্র উপদেষ্টাকে এ বিষয়ে কথা বলতে হবে এবং তিনি দায়বদ্ধ বলে উল্লেখ করার চেষ্টা করলে তিনি বলেন আমি দায়বদ্ধ না। কে দায়বদ্ধ? এটা কোন মন্ত্রণালয়ের অধীনে? আইন মন্ত্রণালয়ের অধীনে? আর এক মহামান্য উপদেষ্টা আসিফ নজরুল সাহেব সাহেব স্বরাষ্ট্র উপদেষ্টা ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কারো জামিন বাতিল হয়নি বলে মন্তব্য করেন। যখন সাংবাদিকরা বললেন যে জামিন তো দেওয়া হচ্ছে না এবং তাকে জামিন দেওয়া হয়নি বিধায় তার বিরুদ্ধে যে একের পর এক মামলা রুজু করা হচ্ছে, জামিন কোনো কোনোটা হওয়ার পরও আবার তাকে শোন অ্যারেস্ট দেখানো হচ্ছে, এই বিষয় যখন উল্লেখ করতে গেলেন সাংবাদিকরা, তখন তিনি বললেন আমি আওয়ামী লীগ বিষয়ে কিছু বলিনি। অথচ এই স্বরাষ্ট্র উপদেষ্টা কদিন আগে তো আগেও যখন operation devil hunt phase two শুরু হলো, তখন তিনি নির্দেশ দিলেন কারোর বিরুদ্ধে মামলা থাক আর না থাক, আওয়ামী লীগ নেতাদের নেতাকর্মীদের দেখলেই গ্রেপ্তার করতে হবে। একথা তো স্পষ্ট বলেছেন এবং আইন উপদেষ্টাও বলেছেন বিচারকদের উদ্দেশ্যে দেখে শুনে জামিন দিতে হবে।
বিচারকদের ঘাড়ে কার কয়টা মাথা, যখন মন্ত্রণালয়ের পক্ষ থেকে, উপদেষ্টাদের পক্ষ থেকে এই ধরনের মন্তব্য করা হয়। যা হোক, সাংবাদিকরা যখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে বললেন, স্যার এটা একটা অমানবিক বিষয়, আপনাকে শুনতে হবে, তখন তিনি আবারও বললেন, কৃষির উপরে কথা বলেন, কৃষি ছাড়া কোনো কথা হবে না। তখন সাংবাদিকদের মধ্যে একজন নারী সাংবাদিক বলে উঠলেন, স্যার তাহলে আপনি কাল বলবেন, কাল আসবো, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসি। তিনি নির্দয়ের মতো বললেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যেদিন মিটিং হবে সেদিন আপনারা আসবেন? বললেন না, আচ্ছা ঠিক আছে, আমি ধীরে সুস্থে সবকিছু জেনে কথা বলবো, কাল আসেন। এই হচ্ছে উপদেষ্টা পরিষদের সদস্যদের পরিচয়। এই নাকি সুশীল সমাজের ব্যক্তিরা এই সরকারে আছে, এই সরকার নাকি ইতিহাস নির্মাণ করছে। আমাদের আসলে ভাষা জ্ঞান হারিয়ে ফেলতে হয় মাঝে মধ্যে। উল্টো আমরা দেখলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সন্ধ্যার সময় একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করা হলো, গণমাধ্যমে পাঠানো হলো। সেখানে কি বলা হলো? স্ত্রী ও সন্তানের মৃত্যুর ঘটনায় যশোর কেন্দ্রীয় কারাগারে বন্দী নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতা জুয়েল হাসান ওরফে Saddam এর পরিবার প্যারোলে মুক্তির জন্য আবেদন করেনি। সেখানে বলা হচ্ছে, পরিবারের মৌখিক অভিপ্রায় অনুযায়ী যশোর জেল গেটে স্ত্রী ও সন্তানের লাশ দেখানোর সিদ্ধান্ত হয়। কে সিদ্ধান্ত নেয় জানাচ্ছি পরে। বলা হচ্ছে এখানে বিজ্ঞপ্তিতে, মানবিক দিক বিবেচনা করে এ বিষয়ে যশোর জেলা প্রশাসন ও যশোর কেন্দ্রীয় কারাগারের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হয়। কি ধরনের সহযোগিতা করা হয়েছে সেটাও উল্লেখ অবশ্যই করতে হবে, যদিও আপনারা অনেকেই জানেন। বিষয় হচ্ছে যে Saddam এর মামা হেমায়েত উদ্দিন তিনি বাগেরহাট জেলা প্রশাসকের বরাবর একটি আবেদন করেছিল প্যারোলে মুক্তির জন্য। সবার কি এই বিষয়গুলো জানা থাকে? সবকিছুর প্রক্রিয়াগুলো কিভাবে মেনটেন করতে হয় জানা থাকে সবার? তারা বাগেরহাটে করেছে, যেহেতু বাগেরহাটের বাগেরহাটের বাড়ি তার Saddam এর, তো তারা আবেদনপত্র নিয়ে বাগেরহাট জেলা প্রশাসকের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। তখন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এই সময়ে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যে খবরটি, সেটা হলো বাগেরহাটে বাগেরহাট উপজেলা ছাত্রলীগের যে সভাপতি Juel Hasan Saddam, তার স্ত্রী এবং তার একমাত্র পুত্র সন্তানের যে মৃত্যু, এবং সেই মৃত্যুকে ঘটনা করে যে সমস্ত ঘটনা ঘটেছে, আলোচনা হচ্ছে, সেগুলো খুবই মর্মান্তিক এবং সেটা নিয়ে খুব আলোচনা হচ্ছে এবং এরই মধ্যে অনেকে এটা নিয়ে কথা বলেছেন। আমি কেবল আমার মতো করে দু একটা কথা বলতে চাই।
প্রথমত কথা হলো যে, যে আপনারা নিশ্চয়ই ঘটনাটা জানেন, তবু আপনাদেরকে একটু বলে নিই। ঘটনাটা ঘটেছে শুক্রবার দিন। Juel Hasan Saddam বেশ কয়েকদিন ধরেই, এই বছরে বোধহয় এপ্রিল মাস থেকে, দুই হাজার পঁচিশের এপ্রিল থেকে তিনি কারাগারে আছেন। বাগেরহাটে বাড়ি হলেও উনি আছেন যশোরে যে কারাগার, সেই কারাগারে। এবং Saddam এর স্ত্রী, তারও বয়স খুব বেশি না, বাইশ বছর বয়স দেখলাম পত্রপত্রিকায়, এবং তার একমাত্র সন্তানের বয়স ন মাস মতো। এই সন্তানের জন্ম, সন্তানকেও উনি দেখেন, জন্মটা উনি দেখেননি Saddam। Saddam তখন জেলে ছিলেন, তখন এই সন্তানের জন্ম হয়েছে, এরকম শুনেছি আর কি, যা যা লেখা পড়লাম। এবং কোনোদিন তার সন্তানকে সে কোলেও নিতে পারেনি, কারণ সে জেলেই ছিল। Saddam এর স্ত্রী তার সন্তানকে নিয়ে থাকতেন, তার স্বামীর জামিনের জন্য বারবার বিভিন্নভাবে চেষ্টা করেছেন। কোথায় যেন পড়লাম যে Saddam এর স্ত্রী নাকি রুহুল আমিন হাওলাদারের আত্মীয়, ঘনিষ্ঠ আত্মীয়। রুহুল আমিন হাওলাদার মানে জাতীয় পার্টি যিনি নেতা ছিলেন, একসময় মন্ত্রী ছিলেন, তার নাকি ঘনিষ্ঠ আত্মীয়। কোথায় দেখলাম কেউ বলেছেন মেয়ে, কেউ বলেছেন ভাগ্নি, আমি ঠিক জানি না কোনটা, কিছু একটা হবে। যেহেতু রুহুল আমিন হাওলাদারের যদি আর ঘনিষ্ঠ আত্মীয় মেয়ে অথবা ভাগ্নি যাই হন না কেন, নিশ্চয়ই তারা জামিনের জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু জামিন হয়নি। এই মেয়ের ভাইরা বলছেন যে এই মেয়েটি নাকি তার হাজব্যান্ডকে খুব ভালোবাসতো এবং তার তাকে ছাড়াতে না পেরে হতাশাগ্রস্ত হয়ে তিনি প্রথমে তার নিজের সন্তানকে পানিতে ডুবিয়ে মেরেছেন এবং তারপর নিজে ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করেছেন। খুবই মর্মান্তিক ঘটনা। আমি এই ঘটনায় কিভাবে ব্যাখ্যা করব? আমি কিন্তু মানে মেয়েটাকে দোষী দিই, ভাই তুমি যদি মরতে চাও মরো, বলাটাই তো ইসলামের দৃষ্টিতে তুমি আত্মহত্যা করতে পারো না, পৃথিবীর কোনো আইনেও তুমি আত্মহত্যা করতে পারো না, আত্মহত্যা একটা অপরাধ কিন্তু। তারপর তুমি তোমার পেইন সহ্য করতে পারোনি, তুমি হয়তো মারা যাচ্ছ, যাও, তুমি তোমার সন্তানটাকে এভাবে কেন মারলো? তুমি সন্তানটাকে হত্যা করেছো। আমার কিন্তু এই মেয়ের প্রতি খুব একটা সমবেদনা আমি প্রকাশ করতে পারছি না, সরি যদি কেউ কিছু মনে করেন করবেন, বাট আমি এই নারীর প্রতি খুব একটা আমার কোনো সমবেদনা নাই, কারণ উনি ওনার একজন শিশুকে সে হত্যা করেছে, তো সে পারে না। তা যত পেইনই থাকুক না কেন, যত অভিযোগ থাকুক, আর যদি সে রুহুল আমিন হাওলাদারের আত্মীয় হন অথবা তার স্ত্রী সন্তান হন, কন্যা হন অথবা তার ভাগ্নি হন, যাই হন, তাহলে তো মানে উনি তো এতটা অভাবেও ছিলেন না যে না খেয়ে থাকবেন, তাও তো নয়। তাহলে উনি ওনার সন্তানকে কেন হত্যা করবেন? এই সন্তানের জীবন তো তার জীবন না, এটা সে পারে না, অন্যায় করছে সেটা। যাক, সেটা ব্যাপার না, আমি ওটা নিয়ে আলোচনা করছি না আপাতত, ওটা অবশ্যই একটা বড় ব্যাপার, বাট ওটা নিয়ে আমি আলোচনা করছি না। আমি যেটা নিয়ে বলতে চাচ্ছি সেটা হলো, যেটা নিয়ে সবাই এখন আলোচনাও করছেন এবং বলছেন যে এই স্ত্রী এবং সন্তানের মৃত্যুতে তার জানাজায় অংশ নেওয়ার জন্য কেন Saddam কে সুযোগ দেওয়া হলো না? এটা কিন্তু একটা ভ্যালিড পয়েন্ট।
কেন পারবে না সুযোগ দেওয়া তাকে? প্যারোলে মুক্তি দেওয়ার এটা বহু নিয়ম আছে, আমরা আগের সরকার আমলে দেখেছি, বিভিন্ন সরকার আমলে দেখেছি, বাবা মা, আত্মীয় স্বজন, সন্তান মারা গেলে পরে যত বড় আসামি হন না কেন তিনি, তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়। প্যারোলে মুক্তি মানে কি, হাত করা পরেই তাকে নিয়ে আসা হয়, পুলিশ প্রহরে তিনি আসেন এবং জানাজায় অংশ নেন, দাফন করেন, তারপরে আবার তাকে জেলখানায় নিয়ে যাওয়া হয়। এক্ষেত্রে Saddam কে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। নানা রকম কাহিনী বলছে, মানে বাগেরহাটের জেলা প্রশাসক বলছেন যে তার তার কাছে অ্যাপ্লিকেশন নিয়ে আসছিল, তিনি বলছেন এটা তো আমার এখানে না, আপনার কাছে যশোর যান, আবার যশোর যে করা এটা সময় সাপেক্ষ ব্যাপার, এই সমস্ত নানা রকম কথাবার্তা বলা হচ্ছে। এগুলো আমার কাছে সবই খেলো অজুহাত মনে হয়। অজুহাতে মানে এই জেলা প্রশাসক তো সঙ্গে সঙ্গে তাকে মেল করে দিতে পারতেন, টেলিফোনে বলতে পারতেন, কিন্তু তেমন কিছু ব্যাপার না রে ভাই।
পরে লোকমুখে জানি। তো আজকে আপনার পোস্টমর্টম করা হয়েছে, এটা পিবিআই বা যাদের কাজ এটা তারা এটা করবে। তবে মানবতা জিনিসটা এখন আসলে নাই দেশে, কারণ একটা দেশে রাজনীতি যে কেউ করতেই পারে, কিন্তু এই রাজনীতির কারণে অনেকগুলো পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা পরিবার থেকে চাইছিলাম যে তাকে প্যারোলে মুক্তি দিয়ে অ্যাটলিস্ট তাকে জানাজায় অংশগ্রহণ করে সে তার বউ বাচ্চাকে দেখুক। এবং তার সবচেয়ে বড় আক্ষেপ ছিল, সে গত এগারো মাস আগে অ্যারেস্ট হয়েছিল এবং যখন সে অ্যারেস্ট হয়েছিল তার দুই মাস পরে তার বাচ্চা হয়েছে। আর সে খুবই চা মানে ইচ্ছা প্রকাশ করতো, যখনই দেখতে আসতো গেটে বা জেল গেটে, সে আগে বাগেরহাটে জেলে ছিল, এখন যশোরে নিয়ে আসছে, সে সবসময় চাইতো তার বাচ্চাটাকে যেন সে একটু কোলে নিতে পারে। সে সবসময় আক্ষেপ করে বলতো যে আমি আমার বাচ্চাটাকে কোলে নিব। এবং একটা চিঠিও লিখছিল লাস্ট, আপনারা হয়তো দেখছেন অনেকে ফেসবুকের কল্যাণে বা গণমাধ্যমের কল্যাণে দেখছেন যে একটা লাস্ট যে একটা চিঠি ছিল।
ছিলেন এই যে ছাত্রলীগ কর্মী Saddam এর সাথে যেটা ঘটনা ঘটেছে, এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে তোলপাড় হয়ে যাচ্ছে এবং অনেকেই বলাবলি করছে যে প্যারোলে মুক্তি আসলে এই বিষয়টা কি এবং এই বিষয়টা আসলে কোথা থেকে আসলো বা কিভাবে কাজ করে। দেখেন, প্যারোলে মুক্তির দাবি কিন্তু করা হয়েছিল, যেটা স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি এই বিষয় নিয়ে কথা বলতেই রাজি নন এবং আইন প্রশাসন তারা বলছে যে না, প্যারোলে মুক্তির কোনো দাবি দেওয়া সেখানে করা হয়নি। আসলে বাংলাদেশের বর্তমান যে আইন এবং সিস্টেম চালু হয়েছে, সেই সিস্টেমে শুধু মানে সুবিধা যারা সুবিধাভোগী যারা তারাই সুবিধা ভোগ করবে, যারা আইনে বা যারা ক্ষমতাতে আছে তারাই শুধু সুবিধা ভোগ করবে, আর যারা আইনের বাহিরে আছে বা গরিব আছে বা এই যেমন ছাত্রলীগ কর্মী বা আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যে কোনো বিপদে পড়ুক না কেন ওদেরকে কোনো সহযোগিতা করবে না আইন। এরকমটাই হয়তোবা দায়িত্ব নিয়ে নিচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, কথা বেশি বাড়াতে চাই না, ধন্যবাদ।